ভাইরা বন্দর আবু জাহেল নবীকে সত্য নবী জানত ভালো করে বুঝত এরপরও আবু জাহেল নবীকে মানত না কারণ চলে একটাই তিনি নবীজি কে নবী মানলে আবু জাহেলের নেতাগিরি চলে যাবে লিডারি চলে যাবে সমাজের নেতৃত্ব তার হাতে থাকবে না নবীজির হাতে নেতৃত্ব চলে যাবে শুধু এই কারণে নবীকে নবী মানত না আর নতুবা নবী যে সত্য নবী সব প্রমাণ আবু জাগেলের কাছে ছিল এর পরও মানত না শুধুমাত্র একটা লোক নেতৃত্ব ক্ষমতা ক্ষমতার মোহ মানুষকে অন্ধ বানায় দেয় সত্য পরিচয় তখন বুঝে না এর দৃষ্টান্ত হল আবু জাহেল আবু জাহেল একাকি নিরিবিলি তার থেকে এমন বহু কথা বের হয়েছে বন্ধু আখনা সব বলেছে একাকে দোস্ত মোহাম্মদ কেমন একটু কও না দোস্ত আমি আর তুমি তো এখানে আর কেউ নেই বিন সুরাইককে আবু জাহেল পরিষ্কার বলেছে মোহাম্মদ যে সত্য নবী এই ব্যাপারে কোনো সন্দেহ নেই আখনাস বলে তাহলে তুমি মানো না কেন আবু জাহেল একটাই কারণ মোহাম্মদকে যদি নবী মানি তাহলে আমার কাছে মানুষ আসবে না আমার নেতাগিরি থাকবে না এখন তো সমাজের মোরল আমি আমি নেতা আমি বিচার করি মোহাম্মদকে নবী মানলে সবাই মোহাম্মদের কাছে যাবে আমিও মোহাম্মদের কাছে যেতে হবে শুধু এই কারণে আবু জাহেল আমার আপনার নবীকে নবী হিসাবে মানত না আমার বাইরা বন্ধুর যুবক এই দিকে আবু জাহেলের একজন দোস্ত কাফেরদের লিডার নাম হলো তোবা উতপারের ছেলের নাম হল আবু হুজায়ফা রাদি আল্লাহু ইনিও কালেমা পরে মুসলমান হয়েছেন এই সংবাদ আবু জাখলের কানে আসলো সোনামাত্রুই আবু জাখল উৎপার উপর ক্ষেপে গেল কিরে উতবা তোমার ছেলে কেমন করে মুসলমান হলো জবাব দাও জবাব কেমন করে তোমার ছেলে কালেমা পরে মুসলমান হলো উতবার ছেলে আবু হজাইফার উপরে আবু জাহেল ক্ষিপ্র হয়ে উঠল সে নিজেই যেন বিচার করবে আর উৎপাকে গাল মন্দ শুরু করল বলতেছে উৎপা তোমার ছেলেকে আমাদের হাতে তুলে দাও আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি দেব দৃষ্টান্তমূলক শাস্তি দেব তোমার ছেলেকে আমাদের হাতে তুলে দাও কিন্তু উৎপাক কোনোভাবেই এই কথায় রাজি হয় না হওয়ার কথাও না উৎপায় কয় আমার ছেলে যদিও কালেমাপড়া মুসলমান হয়েছে কিন্তু ছেলে তো আমার আমার ছেলেকে আমি কেমন করে তোমাদের হাতে তুলে দিই চোখের সামনে সন্তান কেমন করে রক্ত ঝরবে আমার সন্তানের শরীর থেকে রক্ত ঝরবে আর আমি বাবা সেটা সইব এটা কেমন করে সম্ভব হয় না আবু জাহেলকে উৎবাহ এখনো সময় ছেলেকে আমার হাতে তুলে দাও কিন্তু উতবা এই কথাতে রাজি হন না উতবা এই কথায় রাজি হয় না আবু জাহেলকে উতবা এক পর্যায়ে বলে ফেলে ও আবু জাহেল আমার ছেলের খবর তুমি পরে লও আগে নিজের ঘরের খবর লও আগে নিজের ঘরের খবর ল কয়েকের কের খবর কই তোমার আপন দুই ভাই সালামা আর আয়াস এরা দুইজন কালেমা পরে মুসলমান হয়েছে এই খবর তুমি রাখো নি আবু জাহেলের জন্য আসমান ভেঙ্গে মাথায় পড়ল মোটু জানে না জানার কথাও না আমার দুই ভাই কালেমা পরে মুসলমান হয়েছে এটা আমি নিজেও জানি না আবু যা হ্যাল অত্যন্ত হয়ে নিজের বাড়ির দিকে রওনা দিয়ে দুই ভাইকে যা ধরল জিজ্ঞেস করল এবার তারা আর ইমানের খবর গোপন রাখতে পারেন নাই তারা দুনুজন জানায় দিলেন হ ভাই আমরা কালেমা পরে মুসলমান হয়েছি শুরু হয়ে গেল নির্যাতন আবু জাহেলের নির্যাতন আবু জাহেলের চেলা চামদের নির্যাতন হাত পা শিকল দিয়ে বেঁধে ফেলল কোথাও বেরোতে দেয় না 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 চড়া করতেও দেয় না এমন কি পরিবারের লোকজন কেউ বলতেছে সাবধান কেউ তোমরা তাদেরকে খাওয়া পানিও না খানা পানিও না এইভাবে আইন জারি করল কিন্তু মনে রাখ পাল্লার গোলা দৌলতে ইমানজার সাথ পেয়েছে ইমানের মজার সাহায্যে পেয়েছে রে সে জীবন যেতে পারে তবু পারে ইমান না ইমানের পেয়ে গেছে সে দুনিয়া পারে তবু ইমান সারতে পারে না ইমানের মজা ইমানের যার অন্তরে জাগ্রত হয়েছে বন্ধু সেরে দিতে পারে আপন মা বাবা সেরে দিতে পারে বাপাই বোন ছেড়ে দিতে পারে তবু ইমান সারতে পারে এত বড় দৌলত এত বড় দৌলত যে দৌলতের দ্বারা আল্লাহ পাক তার জান্নাত দিবে এই দৌলত আল্লাহ যারা দান করেছে সে দৌলত কখনো সারতে রাজি হয় না নামাজ পড়ে না এক কিন্তু যদি যে এখন তোরে এক লাখ টাকা দিব তুই খ্রিস্টান হয়ে যা খুব তোর এক লাখ টাকার মাঝে গুল্লি মারি ঠিক না তোর এক লাখ দুই লাখ টাকার মাঝে আমি গুল্লি মারি না একক কিন্তু যদি কয় তুই হিন্দু হয়ে যাক তোরে আমি তিন লাখ টাকা দেয়া দি কেউ রাজি হইত না পেয়ারে হাজির এজন্য ওই আবু জাহেলের দুই ভাই হাজরত সালামা আর হজরত ইয়াস আনহুমা এই দুই ভাই তারা আবু জাহেলকে জানাইয়া দিল ভাইয়া আমরা কালেমা পরিচিত পড়েছি যত নির্যাতন করো না কেন আমরা ইমান ছাড়ব না আর মনে রাইখো তোমার গায়ে যে বাবার রক্ত আমাদের গায়ে ওই বাবারই রক্ত যেমন তোমার আছে আমাদেরও আবু শিরা ঠান্ডা কোনো লাভ হয়নি এটা ইসলামের প্রাথমিক যুগ দশ বৎসর কেটে গেল আল্লাহ নবী মক্কা থেকে মদিনায় হিজরত করলেন সাহাবাইকার মক্কা থেকে মদিনায় হিজরত করতেছেন নির্যাতনের মাত্রা বেড়েই চলেছে দুই ভাইয়ের উপরে নির্যাতনের মাত্রা বেড়েই চলেছে কঠিন থেকে কঠিন নির্যাতন আল্লাহ রসুল সাল্লাসাল্লাম সাহাবাই কেরামদের কি অনুমতি দিলেন মদিনায় হিজরত করো সাহাবাই কেরাম তারা মদিনায় হিজরত করলেন নবীজিও তিনি এক সময় হিজরত করবেন ওই অবস্থায় তারা দুই ভাই তারাও হিজরত করতে চান কিন্তু হিজরত করার কোনো সুবিধা তারা পান না কারণ আবু জাহেলের নজর কঠিন থেকে কঠিন নজর ছিল দুই ভাইয়ের উপর এজন্য তারা সুযোগও পান না এর ভিতরে আইয়া সাদি আল্লাহ কুতাল আন তোমর ফারুক রাদি আল্লাহ কুতাল আনহুর সহযোগিতায় তিনি হিজরত করার একটু সুযোগ পেয়ে গেলেন মক্কা থেকে মদিনায় তিনি চলে আসলেন মাত্র আয়া আস ওদিন হিজরত করে চলে আসলেন সাথেই সাথে আবু জাহেলের আরও কান খারাপ হয়ে গেল আরেক ভাই যে সালামা যে রয়ে গেছে তার উপরে কড়া নজরদারি শুরু করলো আবু জাখল ভাবল আইয়া যখন চলে গেছে সালামাও চলে যাবে অতীত তার দিকে নজর বাড়ায় দাও তার দিকে দৃষ্টি বাড়ায় দাও অত্যন্ত কঠিন থেকে কঠিন নজর নজরদারিতে রাখল সালামা তুই চেষ্টা করবি না সাবধান তুই মদিনায় যাওয়ার চেষ্টা করবি না করলে কিন্তু তোরে হত্যা করে ফেলব এই অবস্থায় বলতেছে বুঝা জাহেল তোর ভাই আইয়াস কেউ আমি নিয়ে আসব। আইয়াস কেউ আমি মদিনা থেকে নিয়ে আসবো টেনশন করবি না আর তুই কিন্তু যাওয়ার কোনো চিন্তাই করবি না আবু জাহেল ফন্দি করল কিভাবে আইয়াসকে মদিনার দিকে আনা যায় কত বড় দরুন দুবাজ আবু জাহেল উঠে পিঠে সার হয়ে মদিনায় হাজির আইয়াস দেখে ফেললেন কাছে যেয়ে বলতেছেন তুমি মদিনায় কেন আসছো আমাকে নিয়ে যাওয়ার জন্য বুঝিয়ে আসছো অসম্ভব মনে রেখো আমি কখনো যাব না আমাকে তুমি নিতে পারবা না আবু জাহেল তখন চোখ দিয়া পানি পালায় অভিনয় করে কান দেয় আর কই ভাই আজ যদি তোর মা আমার মা একজন না হতেন আমি কখনো তোর কাছে আসতাম না শুধু এসেছি মা কসম করে ফেলছে আমি আমার আইয়াসকে এক নজর না দেখা পর্যন্ত আমি খানা বন্ধ করে দিলাম পানি বন্ধ করে দিলাম চুল আশ্রানো বন্ধ করে দিলাম সব কিছু মায় বন্ধ করে দিয়েছে আজকে একদিন না দুই দিন নয় তিন দিন পার হয়ে যায় মা কিছুই খায় না পশুম ভাঙ্গে না এ অন্ততমার দরদি সন্তান যদি তুই হও একটা নজর তুই মক্কায় মক্কায় আয় আইয়া আমার পশমটা তুই বাং এরপরে তুই যে যেখানে তোর মন চায় মক্কায় থাকতে চাইলো অসুবিধা নাই মদি নাই তুই যদি আসতে চাও তাও কোনো অসুবিধা নাই অন্ততমার কসমটা তুই কসমটা তুই সারা ভাঙ্গা সম্ভব নয় এই কথাটা বলা আমার তুই হযুতা ইয়ার সারাতি আল্লাহ তাহ আলহান কুর্দির ভিতরে মায়ের প্রতি দরু উথলে উঠলো মার কথা মনে পড়ে গেল কারণ সন্তানদের ভিতরে আয়াসকেই মা বেশি মায়া করতেন মহব্বত করতেন একটু দুর্বলতা চলে আসলো পাশেই ছিলেন তোমার ডাক দিয়ে বলতেছেন আয়াস তুমি তোমার ভাই আবু জাখেলের কথায় তুমি এতটা এতটা বিশ্বাসী হয় না কারণ তোমার ভাই আবু জাহেল সে বড় চালাক সে বড় বিশ্বাসঘাতক তুমি যেমনটা ভাবতেছো এমনটা নাও হতে পারে এটা তোমার মার কোনো বিষয় নয় হয়তো আবু জেহেল কৌশল করে তোমারে মক্কায় নিতে চায় হয় বলতেছেন ও তুমি যা ভাবতেছো এটাও হইতে পারে আবার আমার মা তিনি যে না খাইয়া রইছেন কসম করছেন আমি না গেলে খাইবেন না এটাও হইতে পারে কারণ মার আমি হলাম সবচেয়ে মায়ার সন্তান এটাও হইতে পারে তবে আমাকে তো যদি তুমি একটু সুযোগ দাও বায়ু মন চায় আমি একটু মক্কায় যাই যাই আমার মারে একটু দেখি মার কসমটা আমার দ্বারা যদি বঙ্গ হয় মার জীবন রক্ষা হবে আমি গেলে পরে যদি মার জীবনটা বাঁচে শতবার আমি যাইতে রাজি আর কিছু টাকা পয়সাও মার কাছ থেকে নিয়ে আসব, আমি এখানে কতটা অভাবী এটাও তো তুমি দেখতেছো অযু তোমার বললে না ইয়াস দোস্ত তুই টাকা পয়সা নিয়ে চিন্তা করবি না আমার অর্ধেক সম্পদ আর টাকা আমি তুলে দিয়ে দিলাম কিন্তু যদি মার কসমের কথাটা তুই মনে মনে ভাবো এটাকে যদি তুই প্রাধান্য দাও তাহলে আমার কোনো আপত্তি নাই আমার কোনো কথা নাই তবে আমার মন বলে মার কসমের কথাটা আবু জাহেলের নিজের বানানো তোমাকে ষড়যন্ত্র করে মক্কায় নিতে চায় এরপরও যদি যাইতে চাও আমি বাধা দিব না তবে একটা উট নিয়ে যাও আমার এই এই উটটা বড় চালাক অবস্থা যদি খারাপ দেখো আমার উটটা নিয়ে তুমি দ্রুত চলে আসতে পারবা বাইরা বন্ধুরা তোমার এতটা সহযোগিতা করলেন হযরত আয়্যাশ রাদিয়াল্লাহু তাআলা হুকে হযরত আয়্যাশ সিদ্ধান্ত নিলেন আবু জাহলের কথায় বিশ্বাসী হইয়া আবু জাহলের কথার উপরে বিশ্বাস কইরা তিনি রওনা দিয়া দিলেন মক্কার উদ্দেশ্যে কিন্তু যেইমাত্র মক্কার সীমা নাই ঢুকলেন তখনই তিনি বুঝে গেলেন এটা ছিল আবু জাহলের ষড়যন্ত্র মা অসুস্থ কথাটা সম্পূর্ণ মিথ্যা মার কসমটাও মিথ্যা এটা মাত্রই তিনি বুঝে গেলেন দেখতেছেন আবু জাহেলের লোকগুলি দাঁড়ানো যাওয়া মাত্রই তারে পাকরাও করলো হাতে পায়ে শিকল দিয়া তারে বেঁধে ফেলল আবু জাহেল বলল রে এ এস তোকে আনার একমাত্র কারণ ছিল আমার এটাই একথা বলা ছাড়া তোমার তো আনন্দই তো না এজন্য তোমারে নিয়ে আসছি এই বইলা কত বড় বিশ্বাসঘাতক আবুঝা এত বড় বিশ্বাসঘাতকের পরিণতি শেষ পরিণতিটা ভালো হয় নাই আবুঝা গেলে শুধু নবী নবীর সাহাবী মুসলমানদের সাথে সুরজন ষড়যন্ত্র করে ক্ষান্ত হয় নাই রে নিজের আপন জনের সাথে ষড়যন্ত্র আর বিশ্বাসঘাতকতা করতে বিন্দু পরিমাণ আবু জাহল দিদা করে নাই আব্দুল মাসুদ রাহ সুরাতুর রহমান নাজিল হল এত সুন্দর সুরা আব্দুর হাজুদ আব্দুর রহমান আবদুল্লা ইবনে মাসুদ রাদি আল্লাহ কুতাল কোরআন তেলাওয়াত ছিল বড় সুন্দর কোরআন তেলাওয়াত শুনলে আমার দাউদ নবীর মাসুদ তোমার কোরআন তেলাওয়াতের কথা শুনলে আমার দাউদ নবীর কথা মনে পড়ে যায় এই বললেন যেইমাত্র সুর অতুর রহমান নাজিল হলো আল্লাহর নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসুদ ডাক দিয়ে বলতেছেন নবী গো একটু অনুমতি দেন আমি এত সুন্দর সূরাখানা আল্লাহর ঘর কাবার সামনে গিয়ে তেলাওয়াত করব একটু মানুষদেরকে শোনাবো আমার মালিকের কথা রহমান আল্লামাল কুরআন খলকাল ইনসান আল্লামাহুল বায়ান الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العسف والريحان فبأي آلاء فبأي آلاء ربكما تكذبان প্রতিটা নিয়ামতের কতাল্লা পবিত্র কোরআনের সুরতুর রহমানের মধ্যে তার নিয়ামতের আলোচনা করে করে বলতেছেন কে তোমাদের ভিতরে এমন কে আছে যে আমার এই নিয়ামতকে অস্বীকার করবে কে আমার এই নিয়ামতকে অস্বীকার করবে পবিত্র কোরআনের সুরাতুর রহমানের এই আয়াতগুলা যখন হজরত আব্দুর রহমান আউ এই হজরত আব্দুল ইবিন মাসউদ রদি আল্লাহ তিলাওয়াত করতেছিলেন মক্কার মানুষরা এত সুন্দর ভাষা আর আল্লাহ পাকের এত সুন্দর কথাগুলো শুই না দলে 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 খানা কাবার চত্বরে জমা হতে লাগলো আর মানুষজন বলতেছিল ঠিক বলতেছো আবদুল্লাহ তুমি ঠিক কইতেছ আরও কও আরো কও আরো কও চতুর্দিকে জমা হয়ে যাচ্ছে ওই অবস্থায় আবু আবু জাহেলের কাছে খবর নিয়ে গেল তারেক চামচা যাই বলতেছে উস্তাদ আপনি এখানে শুয়ে রইছেন ওই তো তো আবদুল্লাহ মাসুদের কি ফরতেছে আর মক্কার মানুষ যুব সমাজ সব যায় দলে দলে কাছে গিয়ে শুধু খালি কই কি নাইতেছো এত সুন্দর কথা আরো কৌ আরো কৌ মনে হয় দলে দলে সব মুসলমানই হয়ে যাইব তাড়াতাড়ি টেকাল দব। এই কথাটা শোনা মাত্রই আবু জাহেল যে অবস্থায় আছিল এই অবস্থা থেকে সে রাগে ফায়ারে গুসায় খানায় কাবার চত্বরের কাছে আসলো সাথে সাথে যে মানুষগুলো দাঁড়ানো ছিল জমা হয়েছিল আবু জাহেল যার যার মতো সবাই বাঁকতে শুরু করলো কিন্তু সৌদ ইবনুমা আল্লাহ রাহু আবু জাহেলকে দেখলেন ছোট্ট বালক তখন তারপরও তিনি আল্লাহর কালাম সুরতুর রহমান তিনি তেলাওয়াত বন্ধ করেন নেই তিনি নির্বিঘ্নে একাই তেলাওয়াত করে যাচ্ছেন আবু জাহেল কাছে যাইয়ে ওনার গালে একটা চর মারল এমন জুড়ে চোট দিছিল যে ওনার কান একটা কান বদির হয়ে গেছিল এই কানে আর তিনি কম শুনতেন এত জুড়ে পড়ে গেছেন আব্দুল এতটুকু তুই আমাকে আজকে যে আঘাত করেছ আল্লাহর কালাম তেলাবাত করার অপরাধে আমার মন বলে কোন একদিন আল্লাহ তোর সামনে আমারে জম বানায়া ফাটাবে তোর সামনে আমি মৃত্যুর দূত হয়ে হাজির হব এই বইলা তিনি আসছেন সেদিন আব্দুল মাসুদের কান্না দেইকা জিবরাইল কাঁদছেন সেদিন আব্দুল্লেবলি মাসুদ চুট্ট বালক কোরআন তেলাওয়াত করার অপরাধে তারে আঘাত করেছিল আবু জাহেল কান্না দেখে আকাশের ফেরেশতারা কাঁদছেন আল্লাহ নবী কাঁদছেন কিন্তু আল্লাহ কুদরতি হাসি হাঁটছেন আল্লাহ কেন হাঁটছিলেন সেটা বোঝা গেছে বদরের যুদ্ধে আবদুল্লেবলি মাসুদ রদিয়াল্লাহত রানু তিনি তো আঘাত পাইছেন চলে আসছেন আবু জাহেল টিটকারি মস্কারি দিয়ে চলে গেল সেই বদর চলে আসলো বদরের প্রান্তরে ছোট্ট দুই বালক মাহব্বাজের হাতে আবু জাহেল যখন মাটিতে ধরা সেই তখন ওই আবু জাহেলের কল্লাকে দ্বিখণ্ডিত করার জন্য আব্দুল সৌদর দিয়ালু তিনি হাজির হয়েছিলেন বুকের উপরে ওইটা কল্লা আলাদা করবেন আবু জাহেল কইছিল আমার কল্লাটা গরিত লাগায় কাটবি কারণ আমি নেতা ছিলাম দেখতে যেন বড় দেখায় গুরিতে লাগাই কাটছেন আর ওই কান যে কান দিয়া যে কানুনার বদির করছিল শিশুকালে ওই বদলা নিতেছেন কানে ভিতর দিয়ে তলোয়ারের মাথার মধ্যে আবু জাহের কল্লা লইয়া আব্দুল্লা সুদর আল্লাহ নবীজির সামনে হাজির হয়েছেন আল্লাহ নবী তাবুর মধ্যে নবীজি মায় নবী দেখেন কল্লা নবীজি দেখতেছেন না বুঝা কল্লার পাশে জিব্রাইল বসে বসে হাসতেছে মুচকি হাসছেন নবী বলতেছেন ভাই জিব্রাইল তুমি হাসো কেন ভালো করে আমরা জানি বদরের যুদ্ধে এক হাজার তিন হাজার পাঁচ হাজার পরম্পরায় ফেরেস্তারে যুদ্ধ করেছেন বদরের যুদ্ধে জিব্রাইল আমিন পাঁচ হাজার ফেরেস্তার কমান্ডার ছিলেন ফেরেস্তারা সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেছেন এই আবু জাহেলের কল্লা যখন মাসুদ তার কান ছিদ্র কইরা নবীজির কামরার সামনে হাজির করলেন তখন নবী তাকে দেখেন আমিন তিনি হাসতেছেন নবী জিজ্ঞেস করেন ভাই জিব্রাইল আপনি কেন হাসেন তখন জিব্রাইল কো গো যেদিন চোট্ট বালক আবদুল্লা তেলাওয়াত করেছিল খানায় কাবার আবার চত্বরে আর এই আবু জাহিল জাইয়া উনাকে আঘাত করেছিল কানটা বদির হয়ে গেছে এলো আজও আপনার আব্দুল্লাহ কানে কম শুনে ওই দিন আমিও কাঞ্চি আপনিও কাঞ্চেন ফেরেস্তারাও কানছে কিন্তু আমি ওই দিন দেখেছিলাম আসমানের মালিক আমার আপনার মালিক আল্লাহ পাক তখন কুদরতি হাসেন আমি ওই দিনই মালিককে জিজ্ঞেস করেছি আল্লাহ আপনার কোরআন তেলাওয়াত করার অপরাধে বালকটা মায়ের খাইল কানলো আমরা কান দিয়ার তুমি হাসো কারণ কি আল্লাহ তখন কইছিল। এই কারণটা বদরে যুদ্ধে তুমি দেখবা আজকে আমি দেখতেছি যে আব্দুল্লাহর একটা কান বদির করছিল এই আবু জাগেলে আজকে বদরে এই আবু জাগেলের দুই কান বধির কুইরা তলোয়া ঢুকাইছে এই আবদুল্লাহ নেমা সুদে বদলাটা আল্লাহ কেমনে নিলেন কেমনে নিলেন কেমনে নিলেন এজন্য ইসলামের কঠিন থেকে কঠিন থেকে গুড় ছিল আবু জাহেল আবুল হাক জ্ঞানীর বাপ কিন্তু নবীকে সত্য নবী জানার পর না মানার কারণে আল্লাহর নবী তার উপাধি দিয়েছিলেন আবু জাহেল মূর্খের বাপ মূর্খের বাপ এজন্য সমাজে যে সমস্ত মানুষ সত্যকে সত্য জানার পরেও মানে না শুধু নিজের ক্ষমতার কারণে নিজের বেটাগিরিয়ার বাহাদুরির কারণে সত্য জানার পরেও সত্য মানতে চায় না এরা আবু জাহেলের চেলা এরা আবু জাহেলের উত্তর এরা আবু জাহেলের ভাই সত্যকে সত্য জানবো মিথ্যাকে মিথ্যা জানবো এটা হলো ইসলামের আদর্শ আল্লাহ তৌফিক দান করুন আহমদ নতুন নতুন কথা হল সবাইতে